নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। তো দেখতে দেখতে দু হাজার পঁচিশের দুর্গাপুজোর ঢাকের কিন্তু কাঠি পড়ে গেল এবং এটা পড়লো কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের পক্ষ থেকে। আগামী বুদ্ধ পূর্ণিমার দিন অর্থাৎ বারোই মে খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়ে যাবে। বুদ্ধ পূর্ণিমার দিন মহেন্দ্রক্ষণ বা শুভক্ষণে কিন্তু এখানকার লুমিনাস ক্লাবের যে খুঁটি পুজো তা শুরু হবে। বন্ধুরা, প্রত্যেক বছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব কিন্তু সেরা চমকটি রাখে তাদের প্যান্ডেলে এবং প্রতিমাতে। এটি গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের প্যান্ডেল। পুজোর উদ্বোধনের দিন থেকে শুরু করে একদম দ্বাদশী অবধি কিন্তু প্রচুর দর্শনার্থী এবং পুণ্যার্থী দেশ বিদেশ থেকে এসে ভিড় করেন এই লুমিনাস ক্লাবে। এদের প্রতিমাতে থাকে দারুণ চমক। এই বছর লুমিনাস ক্লাব অর্থাৎ দু হাজার পঁচিশে দুর্গাপুজোয় লুমিনাস ক্লাব যে থিমটি করতে চলেছে তা হলো মায়ানমারের সিনোবিয়াম প্যাগোডা টেম্পল বা সিনবিউম প্যাগোডা টেম্পল। এরই আদলে কিন্তু এবার প্যান্ডেলটি হতে চলেছে। দারুণ চমক বন্ধু প্যান্ডেলে। প্রত্যেক বছর লুমিনাস ক্লাব কিন্তু নতুন চমক রাখে, এই বছর আরও নতুন চমক এবং এবার মায়ানমার। তাহলে দেখে নেওয়া যাক এই বছর প্যান্ডেলটা কেমন হতে চলেছে। বন্ধুরা, এই সেই মায়ানমারের বিখ্যাত টেম্পল সিনবিয়াম প্যাগোডা টেম্পল বা সিনবিউম প্যাগোডা টেম্পল, এরই আদলে কিন্তু এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে হতে চলেছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে প্যান্ডেল। এই অসাধারণ প্যান্ডেলটি তৈরি করছেন সরকার ডেকোরেটার্স। লাইট, প্যান্ডেল এবং প্রতিমায় দারুণ চমক থাকছেই থাকছে। আমি বন্ধু এর পাশাপাশি কিন্তু আরেকটি প্যান্ডেলও আপনাদের দেখাবো। অসাধারণ কারুকার্যে ভরা এই প্যান্ডেলটি দেখতে মিস করবেন না। এবং এই প্যান্ডেলটির উদ্বোধন হতে চলেছে আগামী বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ বারোই মে। শুভক্ষণে কিন্তু প্যান্ডেলে খুঁটি পুজো হয়ে যাবে। বন্ধুরা, আমি পরস্পর দুটি প্যান্ডেল দেখাবো। এটি হলো আইটিআই মোড় লুমিনাস ক্লাবের প্যান্ডেল এবং আমি অবশ্যই পাশাপাশি দেখাবো কল্যাণী রথতলার যে পুজোর প্যান্ডেল দু হাজার পঁচিশে তা। আপনাদের কাছে কোন প্যান্ডেলই সেরা মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এরপরেই দেখাবো সেই প্যান্ডেলটি।
এইবার দেখাবো কল্যাণী রথতলা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে কী প্যান্ডেল করতে চলেছে। দু হাজার পঁচিশে রথতলা এবছর কিন্তু অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে তাদের খুঁটি পুজো ইতিমধ্যে হয়ে গেছে। এই বছর তারা করতে চলেছে সুদূর আমেরিকার স্বামী নারায়ণ মন্দিরের আদলে প্যান্ডেল। চলুন দেখে নেওয়া যাক সেই প্যান্ডেলটিও। কল্যাণী রথতলা দু হাজার পঁচিশে দুর্গাপুজোর প্যান্ডেলের ছবি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করেছেন। তারা কিন্তু অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে খুঁটি পুজোর মাধ্যমে তাদের প্যান্ডেল প্রস্তুতি কাজ প্রায় শুরু করে দিয়েছেন। দু হাজার পঁচিশেও কিন্তু তারা সেরা চমক দেওয়ার চেষ্টা করছেন। এই বছর অর্থাৎ যে প্যান্ডেলটি তারা দুর্গাপুজো করতে চলেছে দু হাজার পঁচিশে, তা হলো সুদূর আমেরিকার স্বামী নারায়ণ মন্দিরের আদলের প্যান্ডেল। বিখ্যাত এই প্যান্ডেলটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। বন্ধুরা, সবার প্রথম এই প্যান্ডেল দুটির ভিডিও কিন্তু আমি প্রকাশ করলাম। এক হলো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের প্যান্ডেল এবং দ্বিতীয় হলো কল্যাণী রথতলার সেই বিখ্যাত প্যান্ডেল। দুটি প্যান্ডেলে কিন্তু সর্বপ্রথম আমার ইউটিউব চ্যানেলেই প্রকাশ করা হলো। তাহলে বন্ধু, কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন এই প্যান্ডেলটি দেখার জন্য, আর অবশ্যই আমার ভিডিও দেখে লাইক দেবেন। তাহলে আজ রাখি, আবার দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন। নমস্কার।